আইন শৃঙ্খলার অবনতি ঘটছে, দুঃখের হলেও সত্যি। সোনারপুরে আগে এতটা ছিল না, কিন্তু এখন যেন একটু প্রকট হয়ে গেছে। তৃণমূলের কাউন্সিলর আভ্যন্তরীণ গোষ্ঠীকন্দল এমন জায়গায় গিয়ে পৌঁছাচ্ছে, বাইরে থেকে অস্ত্র আমদানি হচ্ছে, সেই অস্ত্র ধরা পড়ছে। কোথা থেকে অস্ত্র আসছে? কাউন্সিলর মহিলাকে কুপ্রস্তাব দিচ্ছেন, পুলিশ প্রথমে এফআইআর নিচ্ছে না, এখন এফআইআর নিচ্ছে, তদন্ত করছে না। গোটা সোনারপুর জুড়ে অস্থিরতা, শেষ কোথায়? পুলিশ তার যে দায়িত্ব, সে দায়িত্ব থেকে পুলিশকে এড়িয়ে যেতে পারেন? সব মিলিয়ে আমরা বারংবার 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 থানাকে নক করেছি, কিন্তু কোনো রকমের কোনো আউটকাম হয়নি। আউটকাম হয়নি বলে বাধ্য হয়ে আজকে আমরা থানা ঘেরাও করেছি। এই উৎসবের মরশুম সামনে আসছে, তারপরেও থানা ঘেরাও করতে আমরা বাধ্য হয়েছি। 14ই আগস্ট এসডিওর পারমিশন ছিল, অভয়ার এক বছর রাত দখল। আমাদের পারমিশন থাকা সত্ত্বেও কোনো এক কাউন্সিলর, পৌরসভা ইত্যাদি ইত্যাদি সবকিছু মিলিয়ে মিশিয়ে মাইক বাজিয়ে তারস্বরে আমাদের প্রোগ্রামটা ঘেটে দিল। বারবার থানাকে জানানো সত্ত্বেও থানা থেকে 100 মিটারের মধ্যে থানা কোনো ব্যবস্থা গ্রহণ করলো না। এর বিহিত হওয়া উচিত। পুলিশ প্রশাসন তার কাজ তৃণমূলের পদলেহন করা নয়। পুলিশ প্রশাসন তার কাজ আইনের পালন করা, আইনের পদলেহন করা, সংবিধান মেনে চলা, তা করছে না। তাই জন্য সিপিআইএম এর এই বিক্ষোভ।
আপনারা কি কোনো রকম আইনি মানে পুলিশ যেটা কাজ করছে না বলছেন, আইনি কোনো রকম পদক্ষেপ নেওয়ার চিন্তা ভাবনা করছেন?
অবশ্যই রাস্তার লড়াই হবে, আইনি লড়াইও হবে, কিন্তু রাস্তার লড়াই ছেড়ে আইনের লড়াই হবে না। থানা যদি মনে করে থাকে যে সিপিআইএম রাজ্যে শূন্য হয়ে গেছে বলে লাল ঝান্ডার কোনো শক্তি নেই, ভুল ভাবছে। বামপন্থীরা ক্ষমতায় না থাকতে পারে, সংখ্যায় কমতে পারে, কিন্তু বামপন্থীদের এখনো রাজনীতিতে সে আছে, সোনারপুরে সে আছে। আমাদের একমাত্র কাউন্সিলর কাজ করতে পারছেন না, বিভিন্ন রকমভাবে অবরোধ, হুমকি, কিসের জন্য, কোন কারণে? পুলিশের কোনো দায়িত্ব নেই। অবৈধ মদের ঠেক, চোলাইয়ের কারবার, সাট্টা সোনারপুরে রমরমিয়ে চলছে, কোনো হুঁশ নেই, চলতে পারে না এটা।